Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো pure silk replica একটা আইটেম, নতুন একটা প্যাটার্ন, নতুন ডিজাইন, নতুন প্রিন্টের মধ্যে একটা কালেকশান, খুব হালকা, বাজেটটাও খুব কমের মধ্যে, খুব বলতে খুব কম নয়, মাঝারি দামের মধ্যে রয়েছে। পুজোতে কাউকে গিফট পারপাসে এই ধরনের আইটেম দিতে পারেন, সেই ধরনের একটা কালেকশান নিয়ে আজকের ভিডিও। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেন, যাতে নতুন নতুন কালেকশান এলে আমি যে আপডেটগুলো দেবো আপনাদেরকে, আপনারা সহজেই ভিডিওগুলো দেখতে পান। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম কালারটা যাচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে, অনেকগুলি কালার, অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি। দেখুন, ব্লাউজ পিস পেয়ে যাবেন, খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের একটা আইটেম, pure silk replica. খুব সফট শাড়ি, একদম নরম, হাতের মুঠোতে আসবে এরকম একটা আইটেম, কম বাজেটে খুব ভালো একটা ডিমান্ডিং প্রোডাক্ট। এটা প্রথম কালার। দ্বিতীয় কালারটা দেখাবো, খুব সুন্দর একটা ইয়েলো কম্বিনেশনের মধ্যে। এটা যাচ্ছে মধুবনী ডিজাইনের মধ্যে, এটা আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল বডি যাচ্ছে এই ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুব ভালো লাগবে এরকম একটা প্রোডাক্ট নতুনত্বের মধ্যে। যারা হালকা কিছু ট্রাই করতে চাইছেন তাদের জন্য সুন্দর হবে। তিন নম্বর যাচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো বডি। এটা তিন নম্বর কালার, ব্লাউজ পিস রয়েছে। এবং আমাদের শপ লোকেশান Moyna, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। যারা বাড়িতে বসে এক পিস কেনাকাটা করতে চাইছেন এবং হোলসেলও কেনাকাটা করতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
পরের কালেকশানটা দেখুন, খুব সুন্দর আনকমন একটা ইক্কাত প্যাটার্নের মধ্যে। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর, daily wear daily use purpose খুব সুন্দর একটা আইটেম। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে হোল বডি। খুব সুন্দর একটা প্যাটার্ন আইটেম, নতুনত্ব প্যাটার্ন, ব্লাউজ পিসের সঙ্গে অসম্ভব সুন্দর লাগবে সেরকম একটা ভ্যারাইটি। পরের কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে খুব সুন্দর পুরো অল ওভার কাজের মধ্যে বডি। দেখুন খুব সুন্দর একটা প্রোডাক্ট, জাস্ট অসম্ভব সুন্দর ডিজাইন, ভালো লাগবে এরকম একটা আইটেম। নেক্সট কালার যাচ্ছে খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। কালারটা দেখুন খুব সুন্দর, একদম মিষ্টি একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে। নেক্সট কালারটা দেখুন, এটা একটা তামাটে কালার বা স্টিল কালার টাইপ একটা কালার, একদম পিওর স্টিল নয়, আনকমন একটা কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি। খুব সফট একটা আইটেম, পিওর সিল্কের মতো যারা কম দামে পরতে চাইছেন তাদের জন্য এই আইটেমটা খুবই সুন্দর, pure silk replica. Next আইটেমটা যাচ্ছে পিত কালারের মধ্যে, সেম ডিজাইন, কালারটা যাচ্ছে পিত কালার। এটা হচ্ছে আঁচল পোর্শন এবং এই প্যাটার্নটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই প্যাটার্নের আইটেমটা। খুব সুন্দর একটা আইটেম, খুব সুন্দর ডিজাইন। ঝটপট বুকিং করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সিওডি অ্যাভেলেবেল রয়েছে, অল ওভার ইন্ডিয়া থেকে বুকিং করতে পারবেন। নেক্সট একটা তুঁতে কালার দেখাচ্ছি, এটা আঁচল, লাইট কালারের মধ্যে আঁচল, খুব সুন্দর একটা পাড় এবং পুরো বডিটা যাচ্ছে তুঁতে কালারের মধ্যে। খুব সুন্দর আইটেম, নতুনত্ব আইটেম, পারচেস করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা লাইকও করতে পারেন। নেক্সট কালার দেখাচ্ছি শ্যাওলা কালারের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে ফুল বডি। নিত্য নতুন কালেকশান দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন। এটা যাচ্ছে শেষ কালার আজকের ভিডিওর। এটা যাচ্ছে আঁচল এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। যারা ঝকঝকে চকচকে শাড়ি পছন্দ করেন না তাদের জন্য এই ডিজাইনগুলো খুবই সুন্দর। কম দামে কম বাজেটের মধ্যে আপনারা যেমন তেমন ক্যারি করতে পারবেন, উৎসবে উপহারে বাজেটের মধ্যে গিফট করতে পারবেন। তাই আজকের আইটেমটা আনা, তো তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, বেশি দেরি না করে যদি পছন্দ হয়। এবং ভিডিওটা লাইক এবং চ্যানেলটি শেয়ার করে দেবেন সব ফ্রেন্ডের মাঝে মাঝে, কারণ আমাদের নতুন চ্যানেল, এটা আপনারাই পারেন গ্রো করতে করাতে, এবং আপনারা সাপোর্ট করলেই আরও নতুন ভালো ভালো কালেকশান এনে দেখাবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।